এবার ভোট পরবর্তী হিংসার জেরে উত্তপ্ত উত্তর দিনাজপুরের চোপড়া। তৃণমূল কর্মীদের ওপর হামলার অভিযোগ, অভিযোগের তীর বিজেপির দিকে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, বেশ কয়েকজন তৃণমূল কর্মী চোপড়া ভোইস পিটার দিকে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় ওই এলাকার বিজেপি কর্মীরা তাদের ওপর বাঁশ লাঠি নিয়ে হামলা চালায়। ঘটনায় গুরুতর আহত হন তিনজন তৃণমূল কর্মী। তাদেরকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনাদের
আমরা বাড়ি থেকে আর কি হসপিটালে আসবো, ওই সময় ওরা মানে আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে অ্যাটাক করেছে। হ্যাঁ, বিজেপিরা।
কারা? কোন জায়গাটায় হয়েছে?
এটা হচ্ছে ডাঙ্গিবাড়ি হসপিটাল পাশে, চোপড়া থানা।
চোপড়া থানা। মানে আপনারা কি কোনো পার্টি করেন?
আমরা পার্টি করি টিএমসি।
ওরা আপনাদেরকে কেন মারলো? এমনি মারলো না কোনো কথাবার্তা হলো?
হয়তো দলবদ্ধ আক্রোশ কিছু ছিল, ওরা বিজেপি করে।
ওরা কতজন ছিল?
ওরা ছিল মোটামুটি পাঁচ সাতজন ছিল,
আপনাদের কয়জনের আঘাত লেগেছে?
আমাদের তিনজনে লেগেছে।